নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, Assam এর মুখ্যমন্ত্রী BJP নেতা হিমন্ত বিশ্ব শর্মার একটা সোশ্যাল মিডিয়া পোস্ট। যদিও পোস্টটা Himanta Biswa sharma করেননি, পোস্টটা হয়েছিল Assam BJP র যে এক্স হ্যান্ডেল, মানে আগেকার যেটা টুইটার আমরা বলি, সেই হ্যান্ডেল থেকে। সাতই ফেব্রুয়ারি সেই ভিডিও পোস্ট হয়েছিল এবং তুমুল বিতর্ক, সেই ভিডিও পোস্ট হওয়ার পরে তুমুল বিতর্কের জেরে সেই ভিডিওটাকে ডিলিট করে দেয় Assam BJP র এক্স হ্যান্ডেল। যদিও প্রথম যে এক ঘন্টা ভিডিওটা ছিল, প্রথম এক ঘন্টাতেই ভিডিওটা দেখেছিল প্রায় পাঁচ লাখ মানুষ। কি ছিল সেই ভিডিওতে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আমরা প্রথমে একবার বরং দেখে নিই যে বিভিন্ন নিউজ পোর্টাল, সংবাদ মাধ্যম সেই ভিডিও নিয়ে কি বলেছে, তাদের প্রতিবেদনে কি রিপোর্ট করা হয়েছে। আমরা প্রথমে যদি মানে টাইমস অফ ইন্ডিয়ার যে অনলাইন পোর্টাল, তাদের হেডিং দেখি, সেখানে বলা হয়েছে nothing but a call to genocide, Congress hits out at B J P over Himanta Sarma's point blank video, seeks judicial action. এরপরে আছে আরো অন্যান্য সংবাদ মাধ্যম, যেমন the Telegraph online, যেটা হেডিং এ বলা হয়েছে Assam B J P deletes A I video depicting Himanta Biswa Sarma shooting Muslims after outrage. N D T V N D T V বলছে call to genocide, Congress on Himanta Sarma's now deleted point blank video. আরো আছে ডেকান হেরাল্ড, ডেকান হেরাল্ডের হেডিং হচ্ছে Assam B J P deletes video showing C M Himanta Sarma shooting at photographs of Muslims. আর আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার পত্রিকায় যে হেডিং করা হয়েছে সেই হেডিং হচ্ছে হিমন্তের পয়েন্ট ব্ল্যাঙ্ক ভিডিও ঘিরে তোলপাড়। তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে এমন একটা কিছু ভিডিও করা হয়েছিল যে ভিডিওর জেরে দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে এবং প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, সমাজকর্মী, সাংবাদিক সকলেই। প্রথমে বলে রাখি, ভিডিওটা ছিল ষোলো সেকেন্ডের এবং ভিডিওটা এআই জেনারেটেড। বিশ্ব শর্মা বন্দুক ছুটছেন এবং তার যে লক্ষ্যবস্তু, টার্গেট যেটা ছিল, সেই টার্গেটে এক জায়গায় দুজনকে দেখানো হয়েছিল টার্গেটের মধ্যে। একজন ছিলেন গৌরব গগৈ, তাকে একটা টুপি পরিয়ে দেখানো হয়েছে, এবং একজন দাড়িওয়ালা মানুষ, যাতে দেখলে বোঝা যায় যে তারা Muslim. এই ভিডিওকে ঘিরেই গোলমাল, এই ভিডিওকে ঘিরেই আলাপ আলোচনা, সমালোচনা, বিতর্ক সবকিছু।
কে কি বলল এই ভিডিও নিয়ে সেটা জানার আগে Himanta Biswa sharma নিজে কি বলেছেন এই ভিডিও প্রসঙ্গে সেটা একটু আমরা জেনে নিই। Himanta Biswa sharma এই ভিডিও সম্পর্কে বলেছেন যে তিনি, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন, তিনি বলেছেন যে তিনি এই ভিডিওর বিষয়ে কিচ্ছু জানেন না, তিনি এই ধরনের কোনো ভিডিও দেখেননি বা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই ধরনের কোনো ভিডিও শেয়ার করা হয়নি। যদিও Himanta Biswa sharma কথা বললেও Assam BJP র হ্যান্ডেল থেকে এই ভিডিও ডিলিট করে দেওয়া হলেও বিতর্কের জেরে তাতে কিন্তু বিতর্ক থামেনি, বরং বিতর্ক চলছেই এবং সেই বিতর্কে অংশ নিয়েছেন সাংবাদিক রবিশ কুমার থেকে শুরু করে আইনজীবী প্রশান্ত ভূষণ এবং Congress, CPM, তৃণমূলের মতো রাজনৈতিক দল। Assam BJP র পক্ষ থেকে এই ভিডিও প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছে CPIM. CPIM এক্স বার্তায় কি বলেছে? CPIM এক্স বার্তায় বলেছে যে Assam এর মুখ্যমন্ত্রী Himanta Biswa sharma এবং BJP এসআই কার্যক্রম এবং অনুপ্রবেশকারী জুজুর ভয় ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এবং মুসলিমদের লক্ষ্যবস্তু করে হিংসার আহ্বান জানাচ্ছেন। BJP র অফিসিয়াল হ্যান্ডেল থেকে পোস্ট করা সর্বশেষ ভিডিওটি জাতিগত নির্মূলীকরণ এবং গণহত্যার জন্য প্রকাশ্য আহ্বানের সামিল। এটা হচ্ছে CPM CPIM তাদের কেন্দ্রীয় যে এক্স হ্যান্ডেল CPIM স্পিক্স থেকে যে টুইট করেছে, এটা তার বক্তব্য। Congress এর সাংসদ, কেরালার সাংসদ কে সি বেণুগোপাল, যিনি Congress এর জাতীয় সাধারণ সম্পাদক সাংগঠনিক, তিনিও এক এক্স বার্তায় এই ভিডিও কড়া সমালোচনা করেছেন এবং বলেছেন BJP র এক অফিসিয়াল হ্যান্ডেল থেকে সংখ্যালঘুদের লক্ষ্য করে খুব কাছ থেকে গুলি করে হত্যার একটি ভিডিও পোস্ট হয়েছে। এটি গণহত্যা ছাড়া কিছুই নয়, এমন একটি স্বপ্ন যা এই ফ্যাসিবাদী সরকার কয়েক দশক ধরে লালন করে আসছে। ওই পোস্টে বেণুগোপাল আরো লিখেছেন যে এটি কোনো নিরীহ ভিডিও নয় যে যাকে ট্রোল কন্টেন্ট হিসেবে উপেক্ষা করা যাবে। এই ভিডিও একেবারে শীর্ষ পর্যায় থেকে ছড়ানো বিষ এবং এর জন্য অবশ্যই পরিণতি ভোগ করতে হবে। আহ Congress এর আরো এক সাংসদ, তিনিও এই ভিডিওর বিরোধিতা করেছেন, তার নাম ইমরান প্রতাপগড়ি। ইমরান প্রতাপগড়ি এই ভিডিও সম্পর্কে বলেছেন, এই ভিডিওটাকে বলেছেন যে সংবিধানের বুকে গুলি চালানো। তার এক্স হ্যান্ডেলে প্রতাপগড়ি লিখেছেন যে প্রিয় প্রধানমন্ত্রীজি, আপনার প্রিয় মুখ্যমন্ত্রী তার নির্বাচনী বিজ্ঞাপনে সরাসরি মুসলমানদের বুকে গুলি চালাচ্ছেন, কিন্তু বাস্তবে তিনি সংবিধানের বুকে গুলি চালাচ্ছেন। এমনই একটি গুলি মহাত্মা গান্ধীর বুকে চালিয়েছিলেন গডসে।
Congress মুখপাত্র সুপ্রিয়া শ্রীনাথে তিনি এক্স বার্তায় লিখেছেন, যে ভিডিওতে Assam এর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক শট ক্যাপশন সহ Muslim পুরুষদের গুলি করতে দেখা যাচ্ছে, সেটি মুছে ফেলাই যথেষ্ট নয়। BJP আসলে এমনই গণহত্যাকারী। এই বিষ, ঘৃণা এবং হিংসার দায় আপনার, মিস্টার মোদী। আদালত এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো কি ঘুমিয়ে আছে? বক্তব্য আরো আছে, একাধিক বক্তব্য আছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম তাতে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভিডিওতে কি ছিল আর তার যে রাজনৈতিক প্রতিক্রিয়া সেগুলো কি ধরনের এসছে। তো রাজনীতিবিদরা তো রাজনৈতিকভাবেই কোনো ঘটনার প্রতিক্রিয়া দেবেন, এবং যেহেতু সেটা কোনো এমনি কোনো এক্স হ্যান্ডেল থেকে যে পোস্ট হয়নি, সরাসরি Assam প্রদেশ BJP র যে এক্স হ্যান্ডেল সেখান থেকে পোস্ট হয়েছিল, তাই বিতর্ক আরো বেড়েছে, এটা স্বাভাবিক। বিশিষ্ট সাংবাদিক রবিশ কুমারের নাম আমরা সকলেই জানি। রবিশ কুমার কিন্তু এই ভিডিও নিয়ে আহ কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি আজই সোমবার সকালে এই ভিডিও প্রসঙ্গে একটা টুইট করেছেন এবং সেই বার্তায় তিনি বলেছেন, Himanta Biswa sharma যা করেছেন তা দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সেই পদে অধিষ্ঠিত ব্যক্তিদের জন্য লজ্জাজনক হওয়া উচিত। তিনি প্রমাণ করেছেন যে সংবিধান বা মর্যাদার প্রতি তার কোনো শ্রদ্ধা নেই। তিনি তাদের সকলকে পদদলিত করেছেন। মোহন ভাগবত থেকে শুরু করে প্রধানমন্ত্রী এবং BJP র দৈনিক মুখপাত্র পর্যন্ত সকলেই চুপ থাকবেন। প্রধানমন্ত্রী যদি ট্রাম্পের সামনে কথা না বলতে পারেন, তাহলে তিনি হিমন্তের সাথে কিভাবে কথা বলবেন? এর পাশাপাশি রবিশ কুমার আরো কয়েকটা কথা বলেছেন, যেখানে তিনি বলছেন যে যদি এই ভিডিওটিকে গৃহযুদ্ধ উস্কে দেওয়ার প্রমাণ হিসেবে দেখা না হয়, তবে এর অর্থ হলো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি এখন প্রকাশ্যে এই পরিকল্পনায় যোগ দিয়েছে। এই কাজ এখন তাদের নিজস্ব শক্তিতে পরিচালিত হচ্ছে। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে বিবেচনা করবে এবং ব্যবস্থা নেবে বলে আশা বৃথা। ফ্যাসিবাদ সম্পর্কিত বহু বই এই ধরনের ঘটনায় পূর্ণ। সুপ্রিম কোর্ট যদি পড়তে চায় সেগুলো কে জানে? প্রশ্ন রেখে তার যে টুইট বার্তা সেটা শেষ করেছেন রবিশ কুমার। এছাড়াও বিশিষ্ট আইনজীবী প্রশান্ত ভূষণ এই ভিডিও প্রসঙ্গে বলেছেন যে এটি একটি গুরুতর ফৌজদারি অপরাধ। কোন বিরোধী দলের নেতা এমন পোস্ট করলে তাকে ইউএপিএ, বেআইনি কার্যকর কলাপ প্রতিরোধ আইন যেটা ইউএপিএ, তার অধীনে জেলে যেতে হতো।
আমরা এই প্রসঙ্গে কোনো মতামত দিচ্ছি না, আমরা শুধুমাত্র বেশ কিছু মতামত এই ভিডিও পরবর্তী সময়ে যা যা মতামত সমাজ মাধ্যমে উঠে এসেছে আমরা সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। তবে একটা কথা মনে রাখতে হবে যে Himanta Biswa sharma, Assam এর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কিন্তু এর আগেও একাধিকবার এই ঘৃণাসূচক বক্তব্য দেবার অভিযোগ উঠেছে এবং গত সপ্তাহেই এই বিষয়ে Assam এর বিশিষ্টজনেরা তারা গুয়াহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই হিমন্ত বিশ্ব শর্মার এই ঘৃণাসূচক বক্তব্যের বিরোধিতা করে। তিনি এর আগেও কিছু মন্তব্য করেছিলেন, যার প্রেক্ষিতে ওই বিশিষ্টজনরা গুয়াহাটি হাইকোর্টে গেছেন। বিশিষ্টজনদের অভিযোগ যে এক নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে সাম্প্রতিক এবং ধারাবাহিক মন্তব্যের উল্লেখ করে যে চিঠি লেখা হয়েছে সেই চিঠিতে বলা হয়েছে, সাংবিধানিক পদের শপথ লঙ্ঘনের বিরুদ্ধে নীরবতা বা নিষ্ক্রিয়তা সংবিধানের নৈতিক কর্তৃত্বকেই ক্ষুণ্ণ করতে পারে। আহ এই প্রসঙ্গে আপনাদের কি মতামত আপনারা আমাদের লিখে জানান। পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন। পিপলস রিপোর্টারের ইউটিউব চ্যানেল, পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন আমাদের news portal W W W dot peoples reporter dot in. নমস্কার।